Hi friends, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের কাছে আমি শ্রাদ্ধ বাড়ির ব্লগ শেয়ার করব। শ্রাদ্ধটা হচ্ছে আমার ঠাকুমা শাশুড়ি। গত ব্লগে আমি তোমাদের দেখিয়েছিলাম যে আমার ঠাকুমা শাশুড়ি মারা গেছে এবং তারই কাজকর্ম আমরা পালন করছি। তো আজকে শ্রাদ্ধ হচ্ছে, শ্রাদ্ধের আর কি নিয়ম ভঙ্গ হচ্ছে, লোকজন খাওয়া হবে আর তারই প্রস্তুতি চলছে আমাদের বাড়ির উঠোনে। নানা কাজের মধ্যে ব্যস্ততা থাকাতে আমি তোমাদের কাছে ঠিকমতো ভিডিও শেয়ার করতে পারছিলাম না। তো আজকে আমি এই শ্রাদ্ধ বাড়ির ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। নানা কাজের মধ্যে ব্যস্ততা থাকার মধ্যেও আমি তার মাঝখানে আমি গার্নিয়ারের একটা কালার নিয়ে বসে পড়েছি, আর সেটা মাথায় দেবো বলে। গার্নিয়ারের বার্গেন্ডি কালারটা আমার বেশ পছন্দের। আর সামনে পুজো আসছে, তাছাড়া বাড়িতে একটা শ্রাদ্ধ অনুষ্ঠান হচ্ছে, বেশ লোকজন আসবে, তো ভাবলাম মাথায় এই সময়টা কালার করাই যেতে পারে, আর সামনেই তো পুজো। তো এই দেখো বন্ধুরা, আমি মাথার মধ্যে কালারটা লাগিয়ে নিচ্ছি। এখন এটা মানে শুকানো অবধি অপেক্ষা করব, শুকিয়ে গেলে পারে আমি এটা ধুয়ে নেব। মাথায় কালার করতে করতে ভাবছিলাম যে আজকে বেশ ভালো মন্দ খাওয়া হবে, কারণ অনেকদিন ভালো মন্দ খাবার কপালে জোটেনি নিয়মের জন্য যদিও। আর তাছাড়া শ্রাদ্ধ বাড়ির শুক্তোটা আমার বেশ পছন্দের। শ্রাদ্ধ বাড়ির শুক্তো খেতে কার না ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। এই সব খাবারের কথা মনে মনে ভাবছি আর মাথায় কালার করছি। এই দেখো বন্ধুরা, চুল শুকিয়ে যাওয়ার পর আমি স্নান করে নিয়েছি। স্নান টান করে চুল শুকিয়ে পুরো একদম ড্রেস ট্রেস পরে আমি তোমাদের সামনে হাজির হয়ে গেছি। চুলের বার্গেন্ডি কালারটা বেশ ভালো ফুটেছে, কিন্তু ক্যামেরাতে সেটা ভালো বোঝা যাচ্ছে না। তো এই দেখো বন্ধুরা, আমি পুজোর নতুন ড্রেসটা পরে ফেলেছি। এটা মিশো থেকে অর্ডার করে আনা হয়েছিল। তো এই ড্রেসটা আমার বেশ ভালো লেগেছিল, তো পুজো উপলক্ষে আমি ড্রেসটা কিনেছিলাম। তো এখন মন চাইছিল যে ড্রেসটা পরেই ফেলি আমার ঠাকুমা শাশুড়ির শ্রাদ্ধেতে। তো এই ড্রেসটা আমি পরে ফেলেছি। এখন এই ড্রেসটা পরেই আমি এখন খেতে যাব। বেশি সাজগোজ আমার একদম পছন্দ হয় না, আমার যেন সিম্পল থাকতেই বেশি ভালো লাগে। তাই আমি চোখে আইলাইনার আর ঠোঁটে হালকা করে লিপস্টিক আর কানে ঝোলার দুল, আর ব্যাস, চুলে তো বার্গেন্ডি কালার করেছি, আর পুজোর নতুন ড্রেস আর কি চাই। তো এই পরেই আজকে আমি শ্রাদ্ধ বাড়ির খাবার খেতে যাব। ড্রেসটা পরে আমি তোমাদের সামনে একটু হেঁটে দেখিয়ে দিলাম। সাজগোজ আমার তৈরি, এবার খেতে যাওয়ার পালা। অনেক দিন পর একটু ভালো মন্দ খাবো, তো বেশ মনটা একটু খুশি খুশি লাগছে আমার। তো এই আনন্দে আমি কিছুটা ফটোশ্যুট করে নিলাম। আমার না একটা দোষ আছে, নতুন জামা কাপড় বেশি দিন ফেলে রাখতে পারি না, মনে হয় যেন কখন পরবো কখন পরবো। আর তার আগে যদি কোনো অকেশন চলে আসে তো আমি সেটা অকেশনেই পরে ফেলি, আর পুজোর জন্য অপেক্ষা করি না। তো এই দেখো বন্ধুরা, একেবারে ফার্স্ট ব্যাচে বসে পড়েছি। গরম গরম ভাত আর সবার প্রথমে দিয়ে গেছে শুক্তো, সমস্ত রকম সবজি দিয়ে শুক্তো দিয়ে গেছে। শুক্তোটা কিন্তু দারুণ হয়েছিল খেতে। অনেক দিন পর ভালো ভালো খাবার দেখে আমার ভিডিওটা ঠিকমতো শ্যুট করা হয়নি। আমি যে নিজেকে নিজে যে তুলবো সেটাই আমি ভুলে গেছি। তো কোনো রকমে মানে আমি খেয়েছি, মানে খাওয়াতেই বেশি মগ্ন ছিলাম, আর যে নিজের যে ভিডিও করব সেটা করতে আমি ভুলে গেছি।
শুক্তোর পর দিয়ে গেছে ডাল আর পোস্ত আলু ভাজা, যেটা খেতে জাস্ট ফাটাফাটি ছিল। আর সঙ্গে তো পাতিলেবু তো আলাদাই স্বাদ এনে দিয়েছিল। তারপরেই পাতে চলে এসেছিলো চিংড়ি পটল। চিংড়ি পটলটা জাস্ট অসাধারণ খেতে ছিল। আসলে অনেক দিন পর খাচ্ছি তো মনে যেন সব কিছুই ফাটাফাটি লাগছিল। 12 দিন ধরে হলুদ ছাড়া নিরামিষ খেয়ে খেয়ে তারপরে যদি এইসব কেউ যদি ভালো ভালো খাবার দেয়, তখন তো মানে মানে সে আর সে এই জগতে থাকে না। ঠিক আমারই তেমন হয়েছিল এই অবস্থা। সেই জন্য আমি যে আরও যে ভিডিও যে তুলবো সেইটা করতেই আমি ভুলে গেছি। তো যাই হোক, সমস্ত কনসেন্ট্রেশনটা আমার খাওয়ার উপর ছিল। এখানে চিংড়ি মাছগুলো বেশ ভালো ভালো পাতে পড়েছিল, আমার অনেক কটাই চিংড়ি মাছ পড়েছিল। তো খেয়ে খুব বেশি ভালো লেগেছিলো আমার, সেই জন্য আমি আরও একবার চেয়ে নিয়েছিলাম চিংড়ি পটলটা। চিংড়ি পটলের পরে যেটা পাতে চলে এসেছিলো সেটা হচ্ছিল কষা কষা আলু ছাড়া মুরগির মাংস। অনুষ্ঠান বাড়িতে যদিও আলু ছাড়া মাংসই হয়, ঘরে যতই আলু ছাড়া মাংস করো না কেন সেটা কিন্তু অনুষ্ঠান বাড়ির মতন অত টেস্টি হয় না। মাংসটা দারুণ সুসিদ্ধ হয়েছিল। আর তাছাড়া অনেকদিন পর মাংস খাচ্ছি তো মনে হচ্ছিলো যেন কতদিন এক যুগ 1000 বছর পর যেন মাংস খাচ্ছি। তো মাংসটা ভীষণ ভীষণ ভালো হয়েছিল। প্রতি রবিবার করেই আমাদের বাড়িতে মুরগির মাংস হয়, কিন্তু তা সত্ত্বেও অনেকদিন পর যেহেতু মুরগির মাংস খাচ্ছি সেই জন্য আমি এখানে লোভ সামলাতে না পেরে আরও একবার চেয়ে নিয়েছিলাম। তারপরে পাতে পড়লো টমেটোর চাটনি আর তার সাথে পাঁপড় ভাজা। আমার আর একটা দোষ আছে, আমি না তাড়াতাড়ি খেতে পারি না। অনুষ্ঠান বাড়িতে গিয়ে পড়ি বিপাকে। পাতে দেখো আমার এখনও ভাত মাংস পড়ে আছে, তার মধ্যেই চলে এলো পাঁপড় ভাজা আর চাটনি। পাঁপড় ভাজা চাটনির পরে চলে এলো দুটো করে রসগোল্লা। তো আমার তো খাওয়া শেষ, খাওয়া শেষ, ভিডিও শেষ। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। আবার অন্য কোনো দিন একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। আজকের মতন টাটা। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পুজোতে সবাই সবাই খুব মজা করে কাটাবে।